আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, বিশুদ্ধ তওবা। আশা করা যায় তোমাদের পাপসমূহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। নাসুহা অর্থ বিশুদ্ধ তওবা। নাসুহা অর্থ কি? বিশুদ্ধ তওবা, যেই তওবার পরে আর কোনো গুনাহ নাই, এটাই তো বিশুদ্ধ তওবা। আমি একবার একটা অন্যায় করলাম, এরপরে মনে করেন আমার পরিবার হোক বা কোনো শিক্ষক হোক আমাকে এটার জন্য শাস্তি দিল, বা আমি শিক্ষকের কাছে মাফ চাইলাম যে স্যার আমি এটা আর করবো না, এরপর আবার করলাম, এটা মাফ চাওয়া হইল? এই করার আগে যে একবার মাফ চাইলাম এটা হইল? মাফ চাওয়া কাকে বলে? যে মাফ চাইছি এরপরে এই কাজটা আর কখনো করবো না, এটার নাম কি? তাওবাতান নাসুহা, বিশুদ্ধ তওবা। এই জন্য আমাদের সকলের কি তওবা করতে হবে? বিশুদ্ধ তওবা। এই জন্য আমি সবসময় যে বলি যে আমাদের এই সমাজে দেখা যায় আমরা নামাজ পড়ি, এখানে দোয়া করি, দোয়া করে আবার যায় সিগারেট খাই, দোয়া করেই যায় টিভির দোকানে বসে যায়। এটা কি বিশুদ্ধ মোনাজাত হইল? তাইলে এই মোনাজাত করার মানে কি? তার চেয়ে ভালো চাইতামই না আল্লাহর কাছে। বিশুদ্ধ তওবার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন।